আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমভি কীর্তনখোলা দশ এই মুহূর্তে বুড়িগঙ্গায় রয়েছে। তো বরিশাল থেকে এসেছে বরিশালের সেই বিলাসবহুল লঞ্চ এমভি কীর্তনখোলা দশ। দীর্ঘদিন যাবৎ সার্ভিসের বাইরে ছিল, তো বাইরে থাকার পরে এবার নতুন করে আবারও সার্ভিসে এসেছে, নতুন রং করে এসেছে। যাই হোক, বর্তমানে পানির স্রোত অনেক নদীতে মেঘনায়, যার কারণে লঞ্চ অনেকটা লেটে আসে। তেমনই আজকেও কিন্তু কীর্তনখোলা দশ অনেকটা লেটে এসেছে। তো কীর্তনখোলা দশ মূলত এখন হচ্ছে সময় সকাল আটটা। তো দেখতে পাচ্ছেন যে এই সকাল আটটা নাগাদ এসেছে ঢাকায় বরিশাল থেকে ছেড়ে এসে। অনেকটা পানির স্রোত মেঘনায়, যার কারণে প্রত্যেকটা লঞ্চেই কিন্তু লেট হয়। যে বরিশালের লঞ্চ লেট হয় এমন না, প্রত্যেকটা রুটের লঞ্চেই কিন্তু ঢাকায় আসতে ইদানিং লেট হয়। তো এই হচ্ছে। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফলো দেয়নি তারা অবশ্যই ফলো এবং পেজে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।